ত্রিবেণী শব্দের অর্থ হলো তিনটি নদীর সঙ্গমস্থল। হিন্দু ধর্মে ত্রিবেণী সঙ্গমকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। বিশ্বাস করা হয় এই স্থানে স্নান করলে পাপ মোচন হয় ও মোক্ষ লাভ হয়। ভারতের Uttar Pradesh এ প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলকেই Triveni Sangam বলা হয়। প্রয়াগরাজ হিন্দুদের দ্বারা সবচেয়ে পবিত্র স্থান বলে বিবেচিত হয়, যেখানে তারা বিভিন্ন আচার পালন করে এবং প্রিয়জনদের মৃত্যুর পর তাদের অস্থি নিমজ্জিত করে, যাতে তারা মৃত্যুর পরে মোক্ষ অর্জনে সহায়তা লাভ করে। কথায় আছে, সঙ্গমের পবিত্র জলে ডুব দিলে ব্যক্তির সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং পূর্বজন্মের চক্র থেকে মুক্ত হওয়া যায়। Triveni Sangam এলাকাটি Kumbh Mela য় অন্যতম নামে বিবেচিত, যা প্রতি বারো বছর পর পর অনুষ্ঠিত হয়। ভারতে পাঁচ ধরনের Kumbh Mela অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ যা একশো চুয়াল্লিশ বছর পর পর, পূর্ণকুম্ভ যা বারো বছর পর পর, অর্ধকুম্ভ যা ছ বছর পর পর, Kumbh Mela যা তিন বছর পর পর, মাঘ মেলা বা মিনি কুম্ভ যা প্রতি বছর শুধুমাত্র এলাহাবাদে অনুষ্ঠিত হয়।